দক্ষিণ ২৪ পরগনা জেলার নামখানা ব্লকের ফ্রেজারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের লক্ষ্মীপুর বকখালি এলাকা প্রতি বছর বর্ষায় জলমগ্ন হয়। জল নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় ক্ষতিগ্রস্ত হয় এলাকাবাসী ও ব্যবসায়ীরা। এলাকার মানুষের কথা চিন্তা করে জিবিডিএ অর্থাৎ গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটি আর্থিক সহায়তায় প্রায় ২ কোটি টাকা ব্যয়ে ১,০০০ মিটার জল নিকাশি তৈরির কাজ শেষের পথে। জল নিকাশির চওড়া উচ্চতা ৫.৫ মিটার, প্রায় ১৫ ফুট নিচ থেকে ১০ ইঞ্চি দেওয়াল উঠেছে। এর ফলে ফ্রেজারগঞ্জের লক্ষ্মীপুর বকখালিবাসী বর্ষাতে জলে ভাসার হাত থেকে রক্ষা পাবে বলে দাবি নামখানা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ নীলকণ্ঠ মণ্ডলের। তবে এই ড্রেন নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধীরা। বিরোধী নেতা নারায়ণ জানার দাবি, এই ড্রেন করার পরে এলাকাবাসীর ক্ষতির হাত থেকে বাঁচাতে গিয়ে ক্ষতি করা হয়েছে বেশি। বিগত দিনে বর্ষার জলে ডুবে যেত এলাকা, আর বর্তমানে ড্রেন দিয়ে নদীর জল ঢুকে এলাকা প্লাবিত হচ্ছে নোনা জলে। এর ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে এলাকার মানুষ। বিরোধীদের দাবি, জল নিকাশির ব্যবস্থা করলেও বিভিন্ন জায়গায় মুখে চাপা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। দেওয়ালে ফাঁকা থাকায় ফাঁকা দিয়ে জল ঢুকছে। জল দুধারে মাটি দিলেও কিছু সমাধান হতো, মাটিও দেওয়া হয়নি। বিরোধীদের অভিযোগ তীব্র প্রতিবাদ করেন শাসক দলের কর্মাধ্যক্ষ ও সভাপতি। তারা বলেন, প্রথমের দিকেই সমস্যা থাকলেও বর্তমানে সমস্যা মিটে গিয়েছে। মিথ্যা অভিযোগ করছে বিরোধীরা।
ক্লিয়ার হয়ে যাচ্ছে জলগুলো, যে মিষ্টি জল যেগুলো পড়ে যে স্থায়ী হতো সেগুলো পুরো ক্লিয়ার হয়ে ড্রেন দিয়ে বেরিয়ে যাচ্ছে।
এই ড্রেনটা হয়ে কি সুবিধা হয়েছে আপনাদের?
প্রচুর সুবিধা, একটা ড্রেন হয়ে সুবিধা হবে না, জল পুরো যা পড়ছে মোটামুটি বেরিয়ে যাচ্ছে।
আগে কি অসুবিধা হতো?
আগে বলতে জল বেরোতো না, বুঝলেন তো, জলটা ওখানে মানে স্থায়ী হয়ে যেত, এটাই হচ্ছে সমস্যা হতো, কিন্তু এখন জল বেরিয়ে যাচ্ছে।
না, নোনা জল ঢোকে না। বিষয়টা হচ্ছে, যখন ওই ড্রেনটার জন্য প্রত্যেকের একটা চাহিদা ছিল, এখানকার মানুষের চাহিদা ছিল, এখানকার যারা ব্যবসায়ী, হোটেল ওনার্স অ্যাসোসিয়েশন যারা ছিল, তারা প্রত্যেকে চেয়েছিল যে একটা হাইড্রেন হোক, যাতে জল নিকাশিটা এখানকার চাষিদের যেমন ভালো একটা জায়গা হবে এবং এখানে যারা ব্যবসা বাণিজ্য করে, যারা হোটেল ওনার অ্যাসোসিয়েশনের যারা হোটেল ব্যবসা করে, প্রত্যেকের সুবিধা হবে, কারণ জলটা বেরিয়ে যেতে পারবে। সেই কারণেও এখানকার মানুষের দাবি ছিল। তাই এখানকার আমাদের গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট বোর্ড এবং আমাদের সুন্দরবন উন্নয়ন পর্ষদের মন্ত্রী মাননীয় বঙ্কিমচন্দ্র হাজরা, হ্যাঁ, তিনিও একসময় আমাদের এখানকার জিবিটির চেয়ারম্যান ছিলেন। হ্যাঁ, পরবর্তীতে আমাদের দক্ষিণ ২৪ পরগনা জেলা পরিষদের যিনি আমাদের সহসভাধিপতি সীমন্ত কুমার মালি, তিনি এখন বর্তমান আমাদের গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান। ওনার কাছে আমাদের এলাকার মানুষের দাবি ছিল, প্রত্যেকের দাবি ছিল, তাই কিন্তু উনি এই হাইড্রেনটা ওখান থেকে জিবিটি থেকে আমাদের পাস হয়েছে এবং কাজটা অলরেডি শুরু হয়েছে। যখন কাজটা প্রথমত শুরু হয়, যে মুখটাতে যেটা নদীর সঙ্গে সংযোগ রয়েছে সেটা চাপা ছিল না, সেই কারণে নোনা জল কিছুটা এলাকা।
সুবিধাটা ড্রেনের জল নিকাশি, ড্রেনের জল বেরোচ্ছে, কিন্তু প্রতি কটালে আবার নোনা জল ঢুকে যাচ্ছে। নোনা জল ঢুকে আবার ওই নোনা জল পুরো মাঠঘাট ঢুকে লোকের পুকুর টুকুরে নোনা জল টল ভরে মোটামুটি মাছ ফাছ এদিক ওদিক নষ্ট, চাষের জমি নষ্ট।
আগে তো বিভিন্ন মানে জলটা জমে যেত, বেরোতো না।
তখন নোনা জল ঢুকছো না, তখন মিষ্টি জলে পুরো ভরপুর ছিল।
পুকুর টুকুর ডুবে তখন মানে ওইভাবেই একইভাবে ইয়ে ছিল। কিন্তু এখন দেখা যাচ্ছে নোনা জল প্রতি কটালে নোনা জল ঢুকে জমি ডুবে যাচ্ছে।
মানে ওই ড্রেন দিয়ে ঢুকছে।
যেমন মিষ্টি জলে চাষ করতে পারতো না, এখন নোনা জলে চাষও বন্ধ। এবং তার চেয়ে বেশি ক্ষতি পুকুর টুকুর ডুবে ডুবে নোনা জলের সমস্ত একদম।
মানে ড্রেন হয়ে কোনো সুবিধা হয়নি বলবে?
সুবিধা নেই তো, নোনা জলটা কোনো ওখানে কোনো ইয়ে নেই, মানে বাঁধা কোনোভাবে আটকানো নেই যে আটকালে জলটা বন্ধ থাকবে। কটালের জলটা তো ভারী জল আসছে, কিন্তু সেই কটালের জলটা আবার উৎপত্তি, মানে যেমন হ্যাঁ, নোনা জল ঢুকে পুরো মাঠঘাট ডুবে যাচ্ছে।
যেমন জল বেরোচ্ছে, নোনা জল নদী থেকে ঢুকে যাচ্ছে। তাহলে কি গেটের বা এই যে নালা হয়েছে বা নিকাশি হয়েছে, এ দুদিকে মানে ইয়ে করা, চাপার ব্যবস্থা করা ভালো হতো।
চাপা আছে কিন্তু দু সাইডে কোনো মাটি নেই, খালি আলগা পড়ে আছে। ড্রেনটা যে হয়েছে অটোমেটিক, তো কোনো কেউ যদি কোনোভাবে মাটি কোনো মানে যারা এখানে সরকারি যে সমস্ত বিক্রি হয়েছে, যে কিছু সরকারি ল্যান্ড আছে, কিছু পাবলিক ল্যান্ড আছে।
এখানে যে হাইড্রেনটা, এটা কিন্তু দীর্ঘদিনের লক্ষ্মীপুর আবাদ অর্থাৎ লক্ষ্মীপুরবাসী তাদের দীর্ঘদিনের একটা দাবি ছিল। দাবিটা কি না, দীর্ঘদিন ধরে এখানে সমুদ্রের জল, নোনা জল ঢুকে গিয়ে চাষবাস প্রায় নিয়ার অ্যাবাউট 1 থেকে 1,500 বিঘা জায়গা চাষবাস বন্ধ ছিল। প্রতিনিয়ত এই জল নিকাশি না থাকার ফলে জলটা এত পরিমাণে বৃষ্টির জলটা ধরে থাকতো, ফলে সেখানে চাষবাস করতে পারতো না, যেটুকুন চাষ হতো পুরো পচে নষ্ট হয়ে যেত। ফলে দীর্ঘদিন এই যে চাওয়া পাওয়া, যে আবেদন নিবেদন ছিল, সেই আবেদন নিবেদনে জিবিডিএ সাড়া দিয়ে আমাদের জিবিডিএ চেয়ারম্যান রয়েছে আমাদের সুমন্ত কুমার মালি মহোদয়, এবং এখানকার যিনি সুন্দরবন দপ্তরের মন্ত্রী আছেন বঙ্কিমচন্দ্র হাজরা, এবং বর্তমান আমাদের এমপি হয়েছেন বাপি হালদার মহোদয়। তাদের কাছে আমাদের এই এলাকাবাসীর প্রতিনিয়ত তাদের আবেদন নিবেদনের ভিত্তিতে সাড়া দিয়ে নিয়ার অ্যাবাউট প্রায় 1000 মিটার রাস্তা মানে ড্রেন, এটা কিন্তু স্যাংশন হয়েছে। সেই ড্রেনের কাজ প্রায় চলতে চলতে প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। ড্রেনটার টোটাল হচ্ছে হাইট 5.5 মিটার, চওড়া 5.5 metre.
Bureau report, DN news Bangla.